আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাহ, যখন তোমরা রিয়াজুল জান্নাতে যাও, অর্থাৎ জান্নাতের বাগানে যাও, ফারতাউ, তাহলে তোমরা জান্নাতের বাগানের থেকে বেশির থেকে বেশি পাকা ফল সংগ্রহ করো। সাহাবী আজমাইন বুঝলেন না জান্নাতের বাগান কি, আর জান্নাতের বাগান না চিনলে সেই বাগান থেকে ফল সংগ্রহ করব কিভাবে? সাহাবী আজমাইন রসুলকে জিজ্ঞাসা করল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওমা রিয়াজুল জান্নাহ, হে আল্লাহর রসুল, দুনিয়াতে অনেক বাগান চিনি, অনেক কিছুর বাগান চিনি, আপনি আমি দুনিয়াতে অনেক বাগান চিনি। সাহাবী আজমাইনও অনেক বাগান চিনতেন, খেজুরের বাগান চিনতেন, আঙ্গুরের বাগান চিনতেন, আপেল, মালটা, কুমলা সব কিছুর বাগানই চিনতেন, কিন্তু জান্নাতের বাগান চিনতেন না। তো রসুলকে প্রশ্ন করলেন, ওমা রিয়াজুল জান্নাহ ইয়া রসুল আল্লাহ, রিয়াজুল জান্নাত অর্থাৎ জান্নাতের বাগান কোনটা, জান্নাতের বাগান কোনটা, কেমন কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালাল মাসাজিদ, দুনিয়ার সমস্ত মসজিদগুলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কোথায় আসছি? জান্নাতের বাগানে। সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে দুনিয়াতে আল্লাহ ঢুকাইছেন, প্রবেশ করাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতে যেন আপনি আমাকে একদম যেটা মঞ্জিলে মাকসুদ, যেটা সর্বোচ্চ চাওয়া পাওয়া, সর্বোচ্চ সফলতা জান্নাত, সেই জান্নাতে, আসল জান্নাতে যেন আপনি আমাকে যেভাবে দুনিয়ার বুকে এই জান্নাতে নিয়ে আসছেন, এইভাবে আখেরাতেও জান্নাতে আগেভাবে প্রবেশ করান। সবাই বলি আমিন। এরপরে সাহাবী আজমাইন আবার জিজ্ঞাসা করলেন, আমার রত ইয়া রসুল আল্লাহ, তাহলে যে জান্নাতের বাগানে পাকা পাকা ফল সংগ্রহ করব কিভাবে? রসুল বললেন, যখন জান্নাতের বাগানে যাও পাকা পাকা ফল সংগ্রহ করো। তো সাহাবীরা বাগানই চিনলেন না জান্নাতের। এরপরে রসুল জান্নাতের বাগান চিনলাইনে যে দুনিয়ার সমস্ত মসজিদই কি জান্নাতের বাগান। এরপরে আবার সাহাবীরা জিজ্ঞাসা করলো, ওমার রত ইয়া রসুল আল্লাহ, তাহলে জান্নাতের বাগান তো চিনলাম যে মসজিদগুলো জান্নাতের বাগান, তাহলে এই বাগান থেকে ফল সংগ্রহ করব কিভাবে? আমার রত ইয়া রসুল আল্লাহ, কিভাবে জান্নাত থেকে ফল সংগ্রহ করব। মসজিদে আসছেন, ফল দেখা যাচ্ছে, কিভাবে ফল নেব মামা? ফল নিতে হবে মসজিদে আসলে। রসুল বলতেছে জান্নাতের বাগানে গিয়ে ফল নাও। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালমা পড়ার নাম, মসজিদে এসে এই কালমা পড়ার নামই হলো পাকা পাকা ফল সংগ্রহ করা। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ পরিবেশে এসে অনর্থক কথাবার্তা না বলে যত সময় থাকবো হয় নামাজ পড়ব, নতুবা আল্লাহ তাআলার এই কালমাগুলা পাঠ করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এইগুলা হলো জান্নাতের ফল। জান্নাতে আসছি, জান্নাতের বাগানে আসছি, এখান থেকে এই ফল সংগ্রহ করে ইনশাল্লাহ আসল যে জান্নাত, সেই জান্নাতে গিয়ে ভোগ করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনি আমার এই তাসবিগুলাকে কবুল করে নেন, আপনি আমার এই জান্নাতের প্রবেশকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তদনুযায়ী আপনি আমাকে যেন দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সফলতা দান করেন। সবাই বলি আমিন।